হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে দেখো, সকালবেলা চিয়া সিডটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি একটু খেয়ে নিচ্ছি। আর এটা না আমি আগে খেতাম, কিন্তু এখন মানে বৈশাখ মাস থেকে গরমের জন্য আর খাওয়া হয়নি। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, একদম ছন্ন ছাড়া অবস্থা। আর শাকগুলো তো কালকে নিয়েছিলাম, তোমরা জানো, একটা করেছিলাম আর একটা রয়েছিল। তো চলো, দিনকারের রোজগারের সকালবেলায় বাসি কাজ, তো সেটা সেরে নিতে হবে। মানে বাসি কাজ না সারলে তো কোনো কিছুই হবে না। তো রান্নাঘরের অবস্থাটাও দেখলে কীরকম পরিস্থিতি হয়ে আছে, সব অগোছালো হয়ে আছে। তো সেগুলোও আমাকে পরিষ্কার করে নিতে হবে। রান্নাঘরটা না পরিষ্কার করলে তো রান্না চাপাতে পারবো না। আর কি বলতো, আজ থেকে ছেলে স্কুল স্টার্ট হয়ে গেছে, তার মানে তো সকালবেলায় তাড়াতাড়ি করে রান্না করে ওকে মানে খেতে দেওয়া, তারপরে আবার স্কুলে নিয়ে যাওয়া, সব কিছুই ডিউটি করতে হবে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করেই আজকে ভাবলাম ব্লগটা সকালের দিকটাই শুরু করি। আর ব্লগ করতে করতে কিন্তু বেশ দেরি হয় আমার, মানে ভিডিও করতে করতে কাজ করি তো সে কারণে একটু দেরি হয়, কিন্তু কী করব, আমাকে তো করতেই হবে। তো বন্ধুরা, তোমরা দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা ভিডিওটা দেখা শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, কারণ ভিডিওটা যদি না দেখো তো আমাদের প্রত্যেকেরই ক্ষতি। আমরা ভিডিওটা অনেক কষ্ট করেই বানাই, সবাই যে আমরা যারাই ভিডিও বানাই প্রত্যেকেই জানি যে আমরা কতটা কষ্ট করি। তো সেই জন্যই বলছি যে ভিডিওটা প্রত্যেকে প্রত্যেকের দেখার চেষ্টা করো। আর এই যে এই জামা কাপড়গুলো দেখো, কালকে মানে কেচেছিলাম, তো সেগুলো তো বৃষ্টি এসে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো তুলে রেখেছিলাম। তো সেগুলো এখন আমি আপাতত মেলে দিচ্ছি, কারণ একটু সকালবেলা হালকা রোদ দিয়েছিল। আর তারপরে চলে এলাম ঘরে। ঘরে এসে বিছানাগুলো তো এবার দুটো রুমের বিছানা পরিষ্কার করা, এটা তো গদিটা তো চাদরটা একদম ঝেড়ে নিলাম। আর কি বলতো, বর্ষাকালে না মানে বিছানাগুলো ভীষণ স্যাঁতস্যাঁতা হয়ে যায়, মানে যে রোদ থাকলে রোদের দিনে যেমন একটা খড়খড়ে থাকে, কিন্তু বর্ষাকালে ভীষণভাবে স্যাঁতস্যাঁতা হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা মানে কি বলবো, আমার দোষ স্বীকার বলতে পারো। তো আমি আজকে আর গতকাল এই দুদিন আমি ভিডিও কিন্তু সবার ওয়াচ করতে পারিনি, বেশ কিছু জনের ভিডিও ওয়াচ করতে পারিনি। তার কারণ আমি জানি না, কারণটা হচ্ছে আমার ফোনে কিছু একটা সমস্যা হয়েছে, যেই কারণে আমার সমস্ত নেটটা শেষ হয়ে যাচ্ছে। মানে ভিডিওটা, আমার ভিডিও ডাউনলোড দিচ্ছি সকালবেলায়, যখন সবার ভিডিও, আমি তো আমার ভিডিওটা ডাউনলোড করার পরে আমি প্রত্যেকের ভিডিওগুলো দিই, তো ভিডিওটা মানে দেখার সময় দেখছি হঠাৎ হঠাৎ করে দেখবে 10 মিনিট অন্তর অন্তর দেখাবে আমাকে 100% শেষ হয়ে গেল, মানে 50% তারপরেই দেখাবে 90%, তারপরে দেখাবে 100%।
তো এরকমটা কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, যে কিছু একটা সমস্যা হয়েছে বা কেন নেটটা এইভাবে শেষ হয়ে যাচ্ছে। আর আমার তো জানো তোমরা প্রত্যেকেই 2 জিবি সীমিত নেট, তো সেই নেটের মধ্যে আমি সব কিছুই মেনটেন্স করে চলি। হ্যাঁ, লাইভ বাদে, লাইভটা তো আমি করতে পারি না, আর কারো লাইভে আমি যেতেও পারি না। এই দুটো কাজ বাদ দিয়ে বাকি আমি সবারই ভিডিও কিন্তু ওয়াচ করি। তো আজকে আমি ফোনটা দোকানে নিয়ে যাব, অবশ্যই দেখি ফোনটা নিয়ে যাওয়ার পরে কি বলে। আর সকালবেলায় দেখতে পেলে আমি চায়ের সাথে কিন্তু একটু চা ছোলা মুড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ গতকাল কিন্তু রাত্রেবেলায় বিশেষ কিছু খাওয়া হয়নি, সেই জন্য ভীষণ খিদা পেয়েছিল। আর এই যে জামা কাপড়গুলো আবার কেচে মিলেছি। আর দেখো আজকে না কলে জল দেয়নি, তো জল দেয়নি বলে ভীষণ সমস্যা, দেখতেই পাচ্ছ ওখানে বালতি টালতি সব নামানো রয়েছে। আর এদিকে রান্নাঘরে চলে এলাম, তারপরে ছেলের টিফিন বানানোর জন্য পাউরুটি দিয়ে ডিম দিয়ে বানিয়ে দেবো এটা চিন্তা করলাম, কারণ ও তো ম্যাগি ডিম পাস্তা এসব ছাড়া কিছু নিয়ে যেতে চায় না। তো রুটি তরকারি করে দিলে ও আবার রুটি তরকারি খেতে চায় না। আমার ছেলে ভীষণ মানে কি বলবো সমস্যা, ওকে নিয়ে স্কুল যাওয়া মানে এটা সমস্যা। তো ডিম টোস্টগুলো বানানোর সময় তো আর ফোনটা হাতে করে ধরে রাখা যায়নি, সেই কারণে নামিয়ে দিয়েছিলাম ফোনটা। আর আমার এখন ডিম টোস্টগুলো হয়ে গেছে, দেখো দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। আমি এগুলো এখন টিফিনে দিয়ে দেবো। আর ওকে কিন্তু রান্না করে আমি ভাতও দিয়েছি, কারণ আজকে যা রান্না করছি মাছ তো বললাম যে আমরা মাছ খেতে ভালোই বাসি না, সেই কারণে না কাল মাছ খেয়েছি মানে আজ আর কোনো মাছ ডিম কিচ্ছু হয়নি। আজকে শুধু মানে পনির দিয়ে একটু মটর দিয়ে তরকারি করেছি, তো সেই দিয়েই ওকে দিয়ে দিচ্ছি। এই যে স্কুলের জন্য খাবে ও, মানে ভাতটা ঠান্ডা করতে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমার এই যে দেখো ওই সব তরকারিটা হয়েছে, তার সাথে একটা সবজি হচ্ছে, এই যে কুমড়ো আলুর তরকারিটা, কুমড়ো আলু বরবটি যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিটা হচ্ছে, আর শুশনি শাক হবে। সম্পূর্ণ নিরামিষের মধ্যেই কিন্তু আজকে রান্নাটা হচ্ছে, কোনো মাছ ডিম মাংস কিচ্ছু নেই। তো আমার জন্য তো খুবই উপকারী, দেখতেই পাচ্ছ আমার আজকে রান্না। আর কি বলবো বন্ধুরা, মানে সত্যি বলছি, মানে আমার ভিডিও বানাতে এখন আর অতটা ভালো লাগে না, কিন্তু কি করব, মানে ভিডিও দিতে হয়, সারাদিনের তো কিছু কর্ম হইতে। আর এই দেখো সে কথাই বলে না, কাজ নেই তো খই ভাজ, সেই হয়েছে আমার অবস্থা। রাত্রিবেলায় বসে বসে আমি কি করছি দেখো, হাতে পায়ে গোটায় মেহেন্দি লাগাচ্ছি। মেহেন্দিটা পড়েছিল, যেহেতু সবাই মানে দেখছি যে শ্রাবণ মাস মানে হাতে সবুজ চুড়ি পরছে, নেল পালিশ পরছে, সবুজ শাড়ি পরছে, তো আমার কাছে তো সবুজ চুড়ি ছিল না, তো আমি হাতে সবুজ নেল পালিশ লাগিয়ে ফেলেছি আর সাথে একটু মেহেন্দি লাগিয়ে ফেলেছি, কারণ বলছে নাকি শ্রাবণ মাসে মেহেন্দি লাগানো ভালো। আমি কিন্তু এত কিছু সত্যি জানতাম না, তো এই বছরই এসে শুনছি যে এরকম সব কিছু নাকি করতে হয়। তো আমার সত্যি জানা ছিল না, চুড়ি আর কোথায় পাবো, সেই কারণে নেল পালিশ আর মেহেন্দি এইটুকু ছিল, তো হাতে পায়ে আমি বসে বসে রাত্রিবেলায় বসে বসে লাগিয়ে দিচ্ছি, মানে পাগল না আমি নিজে কি পরেই ভাবছি, আবার সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু শুধু পায়ে মানে মেহেন্দিটা লাগিয়েছি বলেই। বন্ধুরা যদি কিছু ভুল করে থাকি তো আমাকে ক্ষমা করে দিও তোমরা। আর ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। টাটা।